রাত পোহালেই আমাদের মহিলাদের বিশ্বকাপের final match, South Africa versus India মহিলা দল। আমরা দেখেছি অস্ট্রেলিয়ার সাথে কি পাহাড় সমান রানের টার্গেট আমাদের মহিলা ক্রিকেট দল, হারমনপ্রীত কৌর বাহিনী, আমাদের জেমিমা রড্রিগস, রিচা ঘোষ, স্মৃতি মান্ধানা সবাই মিলে ব্যাটিংয়ের উপর ভর করে আমাদের সেমিফাইনাল জয়ী হয়ে ফাইনালের উপহার দিয়েছে। ফাইনাল খেলা আমরা দেখতে পাবো আমাদের মেয়েদের সাথে। বন্ধুরা, এই যে আমাদের মহিলা টিম, একটা সময় মহিলাদের ক্রিকেট খেলা কেউ দেখতো না, এখন স্কুল কলেজে পাড়া গাঙে প্রায় সমস্ত জায়গায় শুধু মহিলাদের ক্রিকেট নিয়ে চর্চা হচ্ছে। একটাই কারণ যে আমাদের ছেলেরা যেমন পারে মহিলারাও তেমন পারে। আমাদের মহিলারা আজ করে দেখাবে, অস্ট্রেলিয়ার মতো টিমকে হারিয়েছে। বন্ধুরা, যে সফলতাটা আমরা পাইনি 2009 সালে ইংল্যান্ডের সাথে একটুর জন্য হেরে গেছি, 2005 সালে আমরা হেরে গেছি, 2009 সালে যেটা করতে পারেনি আমাদের ঝুলন গোস্বামী, যেটা করতে পারেনি মিতালি চট্টরাজেরা, সেটা আমাদের হারমনপ্রীত কৌর বাহিনী, আমাদের স্মৃতি মান্ধানারা, আমাদের জেমিমা রড্রিগেজরা, আমাদের রিচা ঘোষেরা সেটা করে দেখাবে, আমাদের রেণুকা সিং ঠাকুররা। শুধু একটু বোলিংটা ভালো করলে এই ঘরের মাটিতে, শুধু জাস্ট একটু বোলিং আর জাস্ট একটু ফিল্ডিংটা ভালো করলেই এই কাপ আমাদের ছুঁয়ে দেখা স্বাদ পাবে আমাদের ইন্ডিয়ান মহিলা ক্রিকেট দল। আমি শুধু এতটাই বলবো, শুধু তোমরা নয়, 145 কোটি ভারতবাসীও তোমাদের সাথে রয়েছে। তোমরা খেলো আর মন দিয়ে শুধু ভরসা রাখো যে আমরা পারবো। যেটা জেমিমা রড্রিগেজ করে দেখিয়েছে সেটা তোমরা মনের উপর ভরসা রাখো। কিন্তু বন্ধুরা, তিনটে টুইস্ট বলবো ইন্ডিয়ার যেখানে যেটা প্লাস পয়েন্ট রয়েছে, যেক্ষেত্রে ইন্ডিয়া অনেক সুবিধা পাবে। সেই তিনটে কথাটা হলো, প্রথম, এই যে মাঠে খেলা হচ্ছে না, এই মাঠে এখনও পর্যন্ত সাউথ আফ্রিকা একটাকেও ম্যাচ খেলেনি এবং ইন্ডিয়া এই মাঠে তিনটে ম্যাচ খেলে ফেলেছে। প্রথম ম্যাচ খেলেছিল এই মাঠে ইন্ডিয়া নিউজিল্যান্ডের সাথে, সেটা আমরা জিতেছি। দ্বিতীয় ম্যাচ খেলেছিল ইন্ডিয়া বাংলাদেশের সাথে, সেটা কোনো রকম রেজাল্ট আসেনি। তৃতীয় ম্যাচ খেলেছে অস্ট্রেলিয়ার সাথে। ইন্ডিয়া তিনটে ম্যাচ খেলেছে এই মাঠে তেনে অসাধারণ পারফরমেন্স করেছে এবং দুটি ম্যাচ জিতেছে এবং একটি ম্যাচ কোনো রেজাল্ট আসেনি। তো ইন্ডিয়া এই ক্রিজের সম্বন্ধে সব কিছু জেনে গেছে আমাদের মহিলা দল, এবং ক্রিজে কেমন কি ব্যাটে বল আসবে কি না, কেমনভাবে কী করতে হবে সেটা জেনে গেছে। সেদিক থেকে ইন্ডিয়ার অনেকটা প্লাস পয়েন্ট রয়েছে। দ্বিতীয় প্লাস পয়েন্ট হলো ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মতো টিমকে সেমিফাইনালে পাহাড় সমান রানের হারিয়ে দিয়েছে, কিন্তু তাদের একটা কনফিডেন্স কাজ করছে। তৃতীয় প্লাস পয়েন্ট হলো একমাত্র অস্ট্রেলিয়া বারে বারে আমাদের সামনে কাঁটা হয়ে দাঁড়িয়েছে, যেখানে 2023-এ ফাইনালে আমাদেরকে হারিয়েছে। ওই ইন্ডিয়া দল আমাদের পুরুষ টিমকে হারিয়েছে 2023-এর ফাইনালে।